আজ মন জুড়ে সাজ।
Good morning friends, welcome to back my channel, it's Rumpi.Mithun. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে এত মাছ মাংস সবজি কেন দেখতে পাচ্ছ? তার কারণ হচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী হতে চলেছে। তো চলো, আজকে আমার মেয়ের birthday, তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সারা জীবন সুস্থ থাকে এবং ভালো থাকে। চলো কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিও শেয়ার করতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ছোট্ট করে মেয়েকে সারপ্রাইজ দিলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো আর দুপুরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন রাত 7টা মতো বাজে। তো রাতের জন্য আমি রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো। আর ছোটোখাটো করে সেলিব্রেট করলাম, খুব বড় বিশেষ করতে পারলাম না, তবুও আমার মেয়ে অনেক হ্যাপি হয়েছে। তো চলো তোমরা সবাই আশীর্বাদ করো যেন সারা জীবন সুস্থ থাকে, ভালো থাকে। আর তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে এখানে অনেক সবাই আনন্দ করছে, আমার মা এসেছে, দিদি এসেছে, আমার বৌদি এসেছে, আমার বাড়ির ফ্যামিলির সবাই এসেছিলো। তো এই যে আমার মেয়েকে আমি কেক খাইয়ে দিলাম। তো চলো। তো এখন সব খাওয়া দাওয়া করছে, লুচি, পায়েস, মাংস, মিষ্টি, দই। ওর যতগুলো বন্ধু ছিল সবাইকে বলেছিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।